সায়নী বেটি, তুমি তো রাশিদ কাকাকে ধরে বসলেই, আর এইভাবে মুখ থুবড়ে পড়ে বালি খাতাক না।
সেই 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 সেই
কুকুরে কেন ঘেউ ঘেউ করবে? আমি গান করছি।
আর প্রেম যদি করতেই হয় আমার সঙ্গে করবি।
ভাই, প্রেম করলে তোর সাথে করব মানে?
তুমি আমাকে পছন্দ করবা, ঠিক আছে?
এই সায়নী, তোর বান্ধবী সামলা। এই রৌশান, কি করছিস? রেডি তো?
হ্যাঁ, এই তো রেডি হয়ে যাবো।
ওর তাড়াতাড়ি দিয়ে রেডি হয়ে চলে আয় এখানে।
এই ভাই, তুই এখান থেকে সর, সারা রাত জেগে পড়াশোনা করেছি, আমাকে একটু ঘুমাতে দে তো। জ্বালাস না, না হলে কিন্তু রাগ হয়ে যাবে।
কাকু, ওই পাশ থেকে কে কথা বলছে?
আরে একটা শাকচুন্নি আছে, ওই ক্যাস ক্যাস কে চিল্লাইছে, ওর কথা তুই বাদ দে, তুই তাড়াতাড়ি রেডি হয়ে চলে আয়।
দেখো, শাকচুন্নিটা যেন আবার তোমার ঘাড় মুটকে দেয় না। আমি আসবো নাকি গুলি ডালি?
আরে তোর এত বড় বন্দুক লাগবে না, আমার কাছে তাবিজ আছে, এই তাবিজ দিয়ে একে বশ করে নেবো, তুই তাড়াতাড়ি আয় তো।
আমি ঘুমিয়ে আছি, আমাকেই ডিস্টার্ব করছিস, আবার আমাকে শাকচুন্নি বলছিস। দাঁড়া, তোর কিছু বলি।
মামাতো বোন আমার মামা তোরে, সব সময় আমার সাথে ঝগড়া করে।
মামি মামি দেখো দেখো তোমার মেয়ে কিভাবে আমাকে মারছে। মামি ঠেকাও ঠেকাও, বাঁচাও।
কি রে সায়নী, ছেলেটা দুদিনের জন্য বেড়াতে এসেছে আর তুই ওকে ধরে মারছিস কেন?
মারবো না তো ছেড়ে দেবো? আমি কি সুন্দর ঘুমাচ্ছিলাম, ও গিয়ে আমার ঘুমে ডিস্টার্ব করে দিল, আবার আমাকে শাকচুন্নি বলছে। তাহলে মারবো না তোকে কি করব বলো?
মামি দেখছো তোমার মেয়ে কিভাবে মিথ্যে কথা বলছে? নিজের বোনকে আমি শাকচুন্নি বলতে পারি? ও মিথ্যে কথা বলছে। আসলে ও সারা রাত ধরে মোবাইল দেখেছে আর ও ঘুমানোর জন্য এখন মিথ্যে কথা বলছে। মামি তুমি যদি কিছু না বলো তাহলে তোমাদের বাড়িতে আমি থাকবোই না। এই দেখো আমি চলে গেলাম।
আরে বাপ, তুমি রাগ করো না, রাগ করো না, আসলেই তো ও একটা শাকচুন্নি। এই তুই সারা রাত জেগে মোবাইল লাড়বি আর দশটা পর্যন্ত ঘুমাবি, আর তোর ঘরে গেলে অমনি রাগ হয়ে যাবে। যা তাড়াতাড়ি মুখ ধুই লেগা, কলেজ যেতে হবে না, যা তাড়াতাড়ি রেডি হোগা। রাশিদ যাও, তোমার লেগে টেবিলে খাবার দিয়েছি, যাও তুমি খেয়ে লাও গা।
এ হে।
কাকা, যুবক ছেলে এত আস্তে চালালে হবে? লাও আমার সঙ্গে রেস খেলো, দেখি তুমি কেমন পাচ্ছ।
ঠিক আছে ল্যাও, রেস শুরু। ওই ঠিক করে বস, আর আমাকে একটু চেপে ধর, নাহলে কিন্তু পড়ে যাবি, বাঁচতে পারবি না। আমরা রেস শুরু করছি।
শোন, আমি তোর মতো নানারি না, আমি ঠিক করে ধরেই বসে আছি, তুই ঠিক করে চালা তাহলেই হবে।
ঠিক আছে দাঁড়া, আমি ঠিক করে চালাচ্ছি। Ready, one two three.
Sayani বেটি, তুমি তো রাশিদ কাকাকে ধরে বসলেই, আর এইভাবে মুখ থুবড়ে পড়ে বালি খাতাক না। বালি যখন খেয়ে ফেললা তাহলে বলো বালির স্বাদ কেমন?
বিশাল স্বাদ, তুই খাবি? আয় তোকে খাওয়াচ্ছি। আমি পড়ে গেছি আর এখানে তুই ইয়ার্কি মারছিস না।
কাকা, কেস তুমি হ্যান্ডেল করা জটিল হয়ে গেছে, আমি চলে গেলাম।
শোন, তোর বিশাল রেজাল্ট খারাপ হয়েছে, তাই মামা আমাকে বললো আমি যেন তোকে পড়াই। তাই আজ থেকে আমি তোর টিচার আর তুই আমার ছাত্রী। নে বই বের কর, এক্ষুনি পড়াতে শুরু করবো তোকে।
হ্যাঁ, আমি তোমার কাছে পড়বো না, আমার তোমার মতন টিচারের দরকার নেই।
মামা এই দেখো সায়নী মোবাইল নাড়ছে, আমি পড়ার কথা বলছি তা পড়বো না বলছে, কি করব?
কিরে মা, পড়বি নি নাকি? ঠিক আছে যা, তাহলে তোকে পড়তে হবে না। রাশিদ বাবা ও যা করছে করুক।
হ্যাঁ, দেখলে আমার আব্বু আমাকে কত ভালোবাসে। তোমার মতন মাস্টারের আমার দরকার নেই, যাও তো, সরো তো। হ্যাঁ, বড় মাস্টার এসছে আমাকে পড়াতে।
সায়নী, তুই যখন পড়বি নি তাহলে তোর জন্য আমি একটা ছেলে দেখছি, বিয়ে দিয়ে দিব, ঝামেলা মিটে যাবে। পড়াশোনা করি তো আর আমার মান সম্মানটা রাখলি নি, অন্তত শ্বশুর বাড়ি গিয়ে মন দিয়ে সংসারটা করিস।
আব্বু আমি তো ঠাট্টা করলাম, এই দেখো আমি বই বের করে ফেলছি।
রাশিদ বাপ, সায়নী যখন বই বের করে ফেলেছে তাহলে এবার পড়াতে শুরু করে দাও।
কিরে নে পড়।
এখানে পড়তে ভাল লাগছে না, চল টেবিলে গিয়ে বসি গি, হেললান দিয়ে ভালো করে পড়া হবে।
হিল্লাম দিয়ে পড়লে ঘুম চলে আসবে, আবার রেজাল্ট খারাপ হবে। তার থেকে এখানেই বস, না হলে কিন্তু মামাকে ডাকবো।
ঠিক আছে ঠিক আছে পড়ছি।
শোন, তোর অঙ্কেতে ভিতটা একটু কমা আছে, তাই আমি প্রথম থেকে শুরু করছি।
ঠিক আছে।
তাহলে আমি একটা ফর্মুলা বলছি, লিখ। A square plus two A B plus B square.
ভাই এসব আমার এ স্কয়ার বি স্কয়ার মাথায় ঢোকে না। এ স্কয়ার বি স্কয়ার স্কুলে পড়ে মাথা খারাপ করে এসব বাস্তব জগতে কোনো কাজে লাগে না। এসব শিখে কোনো কাজ আছে বল? তার জন্য ইয়া শিখবো না, অন্য কিছু করা।
শোন, বাস্তব জীবনে কি কাজে লাগে না লাগে ও দেখি লাভ নাই, তবে রেজাল্ট ভালো করতে গেলে এটা কাজে লাগবে। তুই তাড়াতাড়ি পড় আমি যেটা বলছি।
বল।
কিরে সব নোট করা হলো?
হ্যাঁ হয়ে গেছে।
কই দেখা।
माशाअल्लाह, क्या कारीगरी है।
এই আমি তোকে এত কষ্ট করে পড়াচ্ছি আর ইয়ার্কি মারছিস সেখানে? না না না, তোকে আমি পড়াতে পারবো না, দাঁড়া আমি মামার কাছেই যাই।
না না ভাই, আব্বুর কাছে যেতে হবে না, এবার পড়বো এবার পড়বো।
ঝগড়া করে রে, ও ঝগড়া করে রে, ঝগড়া করে রে।
तू आता है सीने में जब जब सांसें भरती हूँ, तेरे दिल की गलियों से मैं हर रोज गुजरती हूँ। हवा के जैसे चलता है तू, मैंने एक जैसे
কি ব্যাপার রে, এখানে কুকুরে ঘেউ ঘেউ করছে কেন? সেই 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 সেই
কুকুরে কেন ঘেউ ঘেউ করবে? আমি গান করছি।
তাই তো বলি কুকুরের আওয়াজ আসছে কোন দিক থেকে। এই শোন, যেখানে সেখানে গান করিস না, না হলে কুকুর টুকুর পেছনে লেগে যাবে। তার থেকে বাথরুমে যা, বাথরুমের গেটটা লাগিয়ে গলা ছেড়ে গান কর গা, তোর পেছনে কুকুরও লাগবে না আর আমাদেরও ডিস্টার্ব হবে না। আর এই দেখ খরচা দু টাকা নে।
টাকা কিসের?
<laughs> এত সুন্দর গান করলি ওই জন্য আমি খুশি হয়ে বকশিস দিলাম।
আমায় তোরে সব সময় আমার সাথে ঝগড়া করে, ও আমার সুন্দরী প্রেম করি রে।
এই সাহেবের ছবি তোর ফোনে কেন রে?
আমার ফোনে যার মন তার ফটো থাক, তোর কি?
চার মন তার ছবি থাকবে, তোর কিছু বলি রে।
শোন ভাই, তুই যে আমাকে একটু আগে কুকুর বললি, কিন্তু তুই যে আবার আমার ফোন দেখার জন্য একবার কুকুরের মতো লাফ মারছিস। আমার ফোন না দেখে নিজের চরকে তেল দেগা।
তুই আমাকে কুকুর বললি? তোকে আমি পড়াই, তোর আমি মাস্টার, তার উপরে আমি তোর ভা না ভাই হওয়ার দরকার নাই, তারপরে আমি তোর মাস্টার, তুই আমাকে এরকম কথা বললি? দাঁড়া মামাকে বলছি।
রাশিদ, দোয়া করছিস কেন? আব্বুকে বলতে হবে না, বলতে হবে না। আসলে সাহেব আমার বন্ধু তো, তাই ওর একটু ফটো দেখছিলাম।
বন্ধু মানুষ বন্ধু থাকবে, তাই বলে ওর ছবি ফোনে বের করে দেখতে হবে? তার মানে নিশ্চয় তুই সাহেবকে প্রেম করিস। দাঁড়া মামাকে বলতে যাচ্ছি।
বিশ্বাস কর ভাই, ও জাস্ট আমার ফ্রেন্ড, প্রেম টেম করি না আমি। তুই আব্বুকে বলিস না, প্লিজ প্লিজ প্লিজ।
ঠিক আছে, প্রেম টেম করবি না, আর প্রেম যদি করতেই হয় আমার সঙ্গে করবি।
ভাই, প্রেম করলে তোর সাথে করব মানে?
শোন, মাস্টার আর ছাত্রীর মধ্যে আলাদা প্রেম থাকে, যাকে বলে মধুর ভালোবাসা। পড়াশোনা তো করবি না, তো বুঝবি কি করে?
মধুর ভালোবাসা, মাস্টার।
শোন, তোর মাথায় অত ঘেলু নাই, তুই বুঝতেও পারবি না। যা করছিলি তাই কর। উফ, চুলে তোর কি গ্যাস রে? এই গা ধোয়ার সময় শ্যাম্পু ট্যাম্পু করিস না নাকি? উফ, একদম ডিসগাস্টিং রে তুই।
দেখ ভাই, তুই মেজাজ খারাপ করবি নি। আমি শ্যাম্পু ছাড়া গায়ে ধুই না, আর তুই ফালতু কথা বলছিস। কি না কি লেড়েছিস দেখ গা, দেখ গা, তোর হাত থেকে গন্ধ বেরাচ্ছে, নিজের হাত থেকে গন্ধ বেরোচ্ছে আর আমার দোষ দিচ্ছে।
আমার কথা বিশ্বাস হলো না তো? তুই মামিকে গিয়ে জিজ্ঞাসা কর গা, মামিও বলবে। থাক, তোর সঙ্গে বকে আমার আর লাভ নেই।
আমার মাথা কি সত্যি গন্ধ করছে নাকি?
মামাতো বোন আমার বউ।
না না, গন্ধ তো করছে না। নিশ্চয়ই এই পাগল আমার সঙ্গে ইয়ার্কি করে গেল। থাক, ওর কথা ভেবে লাভ নেই।
শোন, আজকে রাতে কিন্তু তোকে ভালো করে অঙ্কগুলো বুঝিয়ে দিয়েছি। কলেজে গিয়ে আজ যেন কান ধরে দাঁড়িয়ে থাকিস না।
আমি আবার কবে কান ধরে দাঁড়িয়ে থাকলাম?
আমি সব খোঁজ রাখি। তুই অঙ্ক ভালো পারিসনি বলে আগের দিন বলে ম্যাডাম তোকে ক্লাসের বাইরে কান ধরে দাঁড় করে রেখেছিল।
লোকের উল্টোপাল্টা কথা না শুনে আগে নিজের চোখে দেখবি, তারপর বিশ্বাস করবি। শুধু ফালতু ফালতু কথা।
এই পিঠটা চুলকাচ্ছে, একটু পিঠটা চুলকি দে তো।
আরে জামাটা তুলে ভালো করে চুলকিয়ে দে না, কি করছিস?
এই সভ্য সমাজে অসভ্যতামি করিস না তো। এই মানুষের মধ্যে তো জামা তুলে যদি পিঠ চুলকায় তাহলে মানুষই কি ভাববে? আমি ওসব পারবো না।
আরে কে কি ভাবলো ও দেখে লাভ নেই। আরে আমার পিঠটা চুলকাচ্ছে, একটু চুলকিয়ে দে না। আরে বাবারে কি করছিস?
এই যেদিকে সেদিকে তাকিয়ে সাইকেল চালাস, মন কমনে থাকে, দেখে সাইকেল চালাতে পারিস না? আরে রুমিতা তুই?
আরে সায়নী তুই?
এই তুই তুই বাদ দে, আগে ওকে জিজ্ঞাসা কর ওর সাইকেল চালানোর সময় ওর মনটা কমনে ছিল।
মনটা তোমার দিকেই ছিল, সারাদিন আমি শুধু তোমার কথাই ভাবি, সেই জন্যই ধাক্কাটা লেগে গিয়েছে।
কি রে রুমিতা, কি বলছিস এসব?
হ্যাঁ সায়নী, আসলে তোর ভাইকে আমার খুবই ভালো লাগে, খুবই পছন্দ। তোর ভাইয়ের সাথে প্রেমটা করি দে না সায়নী।
ঠিক আছে ঠিক আছে, আমি তোকে প্রেমটাও করে দিচ্ছি, পারলে তুই বিয়েটাও করে নিবি, তাহলে এই ভূতটা আমার মাথা থেকে নামবে, না হলে আমাকে বাড়িতে জ্বালিয়ে খেয়ে নিচ্ছে।
ঠিক আছে, তাহলে একটু তাড়াতাড়ি কর, আমি আর থাকতে পারছি না।
এই তোরা কানে কানে ফিসফিস করে কি বলছিস রে? শোন রুমিতা, এরপর থেকে সাইকেল কিন্তু তুই ঠিক করে চালাবি।
রাশিদ ভাই, তুই রুমিতাকে ওরকম করিস কেন? তোকে ও কত পছন্দ করে, কত ভালোবাসে, আর এইভাবে তুই ওর সঙ্গে খারাপ ব্যবহার করছিস।
হাট, ও আমাকে পছন্দ করলে হবে? আমি যে অন্য কাউকে পছন্দ করি জানিস তুই? তুই তো জানার চেষ্টাও করিস না।
আরে অন্য মেয়েকে পছন্দ করে কি লাভ তোমার? আমি এত সুন্দর গেটআপ মেয়ে তোমার সামনে দাঁড়িয়ে আছি, অন্য কাউকে পছন্দ করার দরকার নাই, তুমি আমাকে পছন্দ করবা, ঠিক আছে?
এই সায়নী, তোর বান্ধবী সামলা।
এই থাম থাম, একটু এইদিকে আয়। শোন, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি, একটু ধৈর্য ধর আর অসভ্যতামি করিস না, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি।
সায়নী সায়নী, তোর ভাইয়ের লেগে না আমি একটা শার্ট কিনে এনেছি, তোর ভাইকে পরতে বল না, তোর ভাইকে হেব্বি লাগবে।
ঠিক আছে ঠিক আছে, বের কর। যা যা, তুই গিয়ে নিজে দিয়ে দে, তাহলেও খুশি হয়ে যাবে।
রাশিদ, আমি এই জামাটা তোমার জন্য এনেছি, ওই জামাটা খুলে এই জামাটা পরো না, তোমাকে একদম হিরো হিরো লাগবে।
এই রাস্তার মধ্যে দুই দুটো মেয়ের সামনে আমি জামা চেঞ্জ করব, আমার কি মান সম্মান নেই?
একটু আগেই তো তুমি জামা তুলে পিঠ চুলকাতে বলছিলে, তখন তোমার মান সম্মানের কিচ্ছু হচ্ছিল না।
তোর ব্যাপারটা আলাদা আর ওর ব্যাপারটা আলাদা, আমি তোর জন্য অনেক কিছুই করতে পারি।
কই আলাদা? ও মেয়ে আমিও মেয়ে, দেখ।
তখনও রাস্তায় লোক ছিল, এখনো লোক আছে, তাহলে কি সমস্যা?
শোন, এত কৈফিয়ত দিতেও পারবো না, তোকে বোঝাতেও পারবো না। তোর বান্ধবীর জামা তোর বান্ধবীকেই পরতে বলগা, যা আমি চলে গেলাম।
আচ্ছা তোর ভাই এত বদ কেন বলতো? আমি একটা জিনিস ভালোবেসে দিচ্ছি তাও লিছে না।
আসলে ও আমার ফুফাতো ভাই তো, তার জন্য আমার মতো না। আমার আপন ভাই হলে আমার মতন ভালো হতো, বুঝলি?
শোন, ভালো মন্দ রাখ, তোর ভাইকে পটানোর কিছু টিপস দে আমাকে।
শোন, টিপস আমার কাছে আছে, তুই মাঝে মাঝে আমাদের বাড়িতে যাবি, আমি ভাইয়ের সঙ্গে তোর প্রেম করিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তাহলে তোদের বাড়ি আমি মাঝে মাঝে যাব, তুই রাগ করবি না তো?
না না, আমি রাগ করব কেন? তুই আমার জন্য ফুচকা টুচকা নিয়ে চলে আসবি।
ঠিক আছে, তাহলে আমি রোজ চলে যাব বিকাল বেলায়, তোর লেগে ফুচকা টুচকা নিয়ে।
আরে না, ডেলি গেলে হবে না, সবাই সন্দেহ করবে, তুই মাঝে মাঝে যাবি।
ঠিক আছে ঠিক আছে। আসলে তোর ভাইকে দেখে আমার ডেলি যেতে মন যায়, কি করব বল? <laughs> আসলে প্রেম কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়তে চাই না, কি করব বল?
নে নে, অনেক লজ্জা করেছিস, চল এবার কলেজে যাই।
মামাতো বোন আমার বউ।
বাপ, সাইন এখন পড়াশোনা কেমন করছে?
পড়াশোনা ও মোটামুটি করছে, কিন্তু ওর অনেকগুলো প্রবলেম আছে। প্রথম প্রবলেম, ও আমার কথা শোনে না। দ্বিতীয় প্রবলেম, আমি যেদিকে যেতে বলি তার উল্টো দিকে যায়।
কিরে মা, এসব আমি কি শুনছি? রাশিদ তোর ভালোর লেগে দিন রাত খেটে তোকে পড়াচ্ছে, আর তুই তার কথা অমান্য করছিস? না, আর সহ্য করবো না, এবার তোর বিটা দিতেই হবে।
আরে দাদু, এইসব কথা বলো না, আসলে এই বয়সের ছেলেপেলেরা এরকম এক আধটু বদমাইশি করে, বুঝলা তো? আমিও তো এই বয়সটা পার করে এসেছি, আমি সব বুঝি।
এ রৌশান, তুই এই বয়স পার্কে চলে এসছি, দুধের দাঁত পড়েনি এখনো, আর বড় বড় কথা।
দুধের দাঁত পড়েনি মানে? সেদিন তো আমার দাঁত ভেঙে গেল, এই দাঁতটা এই দেখো, ধরে ধরে কটাম করে টান মারলাম আর মোটাম করে ভেঙে গেল। দুধের দাঁত পড়ে আমার ভাতের দাঁত উঠে পড়লো, আবার কয় রকমের দাঁত উঠবে?
এখনো তোর বিদ্যা আলাদা উঠবে, ওইটাকে বলে আক্কেল মারির দাঁত, ওইটা তোর মাড়ির ভেতরে হবে, বুঝতে পারলি? বীর দাঁত উঠবে তখন তোর বিয়ে হবে। এখন তুই চুপ করে যা খাচ্ছিস খা।
শোন মা, রাশিদ তো তোর ভালোর জন্য তোকে পড়াশোনা করাইছে, তুই একটু রাশিদের কথা শুনিস মা, তাহলেই তো সমস্যা মিটে যায়।
ঠিক আছে মা, এবার থেকে শুনবো।
যা মা, ঘরে দুধ আছে, তুই খেয়ে কলেজে চল যা।
রোশান, তোর আব্বা ব্যাঙ্গালোরে গেছিল, এসেছে না এখন আসেনি?
আব্বার কথা আর বলো না, ওই আব্বা সারা জীবন ব্যাঙ্গালোরে পড়ে থাকবে।
তো তোর মা বাড়িতে একলা থাকে, তো বিকাল টাইম আমাদের বাড়িতে একটু আসতে বলবি, গল্প টল্প করবো।
ঠিক আছে, আজকে বলে দেবো।
হ্যালো
রাশিদ, তুমি কোথায় আছো? সায়নী সেই সকালে কলেজ গেছে, এখন পর্যন্ত বাড়ি আসেনি। ওকে ফোন করছে, ওর ফোনটাও সুইচ অফ বলছে। তুমি তাড়াতাড়ি সব জায়গায় ওর খোঁজটা নাও।
তাই সায়নী এখনো বাড়ি আসেনি? ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি। রুমিতা, রুমিতা, উফ, আচ্ছা রুমিতা, সায়নী তোমাদের বাড়িতে এসেছিল নাকি? ও এখনো বাড়ি যায়নি?
আমাদের বাড়িতে তো আসেনি।
আমি তো প্রাইভেট থেকেও খোঁজ নিয়ে আসলাম, সায়নী তো ওখানেও নেই। মাস্টারমশাই বলল ঘন্টাখানেক আগেই নাকি সায়নী ওখান থেকে বেরিয়ে এসেছে। ঠিক আছে ঠিক আছে, তুমি থাকো, আমি তাহলে অন্য জায়গায় দেখি। সায়নী, তুই এভাবে একা একা হেঁটে যাচ্ছিস, তোর কিছু হয়নি তো?
না, আমার কিছু হয়নি তো। আসলে আমার সাইকেলের চাকাটা লিক হয়ে গেছে তো, তাই আমার একটু লেট হয়ে গেল।
বাপ রে, আর একটু যদি তোকে খুঁজে পেতে দেরি হতো তাহলে তো আমি হার্ট অ্যাটাক করে ফেলতাম রে। জানিস আমি তোকে কখন থেকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি। যখন থেকে মামা ফোন করেছে আমার বুকের ভেতরটা শুকিয়ে গেছে ভয়ে। তোর কি একবার মনে হয়নি যে বাড়িতে ফোন করতে হতো? আর তোর ফোনের কি হয়েছে?
আমার ফোনে চার্জ দিতে মনে ছিল না, তাই ফোনটা সুইচ অফ হয়ে গেছে।
আহারে, মুখটা একদম শুকিয়ে গেছে, সারাদিন খাওয়া নেই দাওয়া নেই। চাপ চাপ চাপ, আমার সাইকেলে চাপ।
ভালোবাসা বলা হয়নি তবুও ভালোবাসি, দেখা হয়নি তবুও তোমায় মন দিয়ে দেখি, তোমায় নিয়ে স্বপ্ন দেখি পুরো জীবন জুড়ে, তোমায় নিয়ে ভাবতে থাকি আমি চিরকালই।
ভালোবাসা বলা হয়নি তবুও ভালোবাসি, দেখা হয়নি তবুও তোমায় মন দিয়ে দেখি। তুমি সূর্য হয়ে ছড়াও মিষ্টি রোদের আলো, এক নিমেষে সরিয়ে দাও আমার আঁধার কালো। সব মুহূর্ত তোমার ছোঁয়ায় হয়ে যে পূরণ।
ভালোবাসা বলা হয়নি তবুও ভালোবাসি, দেখা হয়নি তবুও তোমায় মন দিয়ে দেখি।
ভালোবাসা বলা হয়নি তবুও ভালোবাসি,
সায়নী, লে সাইকেলটা ধর।
তোমায় নিয়ে ভাবতে থাকি আমি।
করে সায়নী, কি রে, নে এই সাইকেলটা ধর, নাম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় ঢুকে গেছিলি তুই? আমি সাইকেল চালাতে চালাতে হাঁপিয়ে গেলাম, আর এক মনে তুই এত কি ভাবছিস?
ও কিছু না।
সায়নী মা, তুই কোথায় ছিলি?
সায়নী তুই কোথায় ছিলি মা? তুই জানিস তোর লেগে আমার কত চিন্তা হচ্ছিল।
বাপ কোথায় ছিল?
তুই তো একটা ফোন করতে পারতিস মা।
আয় ভেতর আয়, ভেতর আয়। রাশিদ কি করছো?
এই তো মামা বসে আছি, কিছু বলছো নাকি?
আসলে সায়নীর লেগে একটা ভালো ছেলের সম্বন্ধ এসছে, চলো তুমি আমি ছেলেটাকে দেখিয়ে আসি।
মামা, সায়নী তুমি বিয়ে দিয়ে দেবে নাকি?
হ্যাঁ, সায়নীর জন্যই তো ছেলে দেখতে যাবো বলছি। তুমি গা ধুই রেডি হইলাও, আমিও গাটা ধুইলেই গি।